ডিম, দুধ এবং হচ্ছে মুরগি পাওয়া যাচ্ছে, সবগুলোর দাম প্রায় অনেকটাই কম। যেমন দুধের লিটার হচ্ছে ৮০ টাকা, এখানে হচ্ছে ৭০ টাকাই পাওয়া যাচ্ছে, মানুষের ১০ টাকা সেভ হচ্ছে। অন্য অন্য জায়গায় তো অনেক দাম বেশি, এখানে কমে পাচ্ছে। আমি চাচ্ছি যেন সবাই আসে এখানে, ঠিক আছে। ডিমের দামও কম আছে বাজার, যেমন অনেক মানুষ হচ্ছে ডিম কিনে খেতে চাইলেও পারে না, সেই হিসাবে এখানে ৩৬ টাকায় পাওয়া যাচ্ছে, নেওয়া যায় এটা।
বাহিরে দাম বেশি, পণ্যের দাম অনেক বেশি, এই জন্য এখানে একটু সাশ্রয়ের জন্য আমি আসছি। আমি ৪ কেজি মুরগি নিলাম, আমার এতে কমপক্ষে ৫০ টাকা কম হলো, আমার একটু সাশ্রয় হলো, এই জন্য আমি আসছি।
রমজান মাসে সবাই ব্যবসা করে, কারণ মনে করেন যে সিন্ডিকেট ব্যবসা এগুলেন। কারণ আমরা এখানে যেটা পাচ্ছি এটা একবারে চিপস রেটে আমরা পাচ্ছি। আমরা যেমন ডিম পাচ্ছি আমরা 36 টাকা, বাইরে যদি ডিম আমরা যদি কিনতে যাই ডিম হলো 44 টাকা করিয়া, এখানে পাচ্ছি আমরা 36 টাকা। ব্রয়লার মুরগি আমরা পাচ্ছি হলো 70 টাকা করে কেজি, 170। বাইরে নিতে গেলে আপনার 200 টাকা, 80 টাকা করিয়া কিংবা 90 টাকা করে কেজি নিচ্ছে। গরুর মাংস হইলো আপনার নিচ্ছে 750, আমরা এখানে গরুর মাংস পাচ্ছি আমরা হইলো 680 টাকাতে। তাই এটা আমাদের খুব ভালো না?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা সাশ্রয়ী মূল্যে গরুর মাংস, ব্রয়লার মুরগি, ডিম, দুধ বিক্রি করছি। আমরা পয়লা রমজান থেকে ৩০ রমজান পর্যন্ত এটা বিক্রি করব। আর আমরা এখানে জনগণের যাতে ভোগান্তি না হয় সে কারণে আমরা সুলভ মূল্যে বিক্রি করতেছি। আমাদের এখানে প্রতিটা পণ্যই নির্ভেজাল এবং ১০০% হালাল। আমরা নিজস্ব খামারের দুধ দিচ্ছি, আমাদের নিজস্ব খামারের মুরগি দিচ্ছি। এগুলো আমাদের ১০০% আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি যাতে জনগণ কোনো অস্বস্তি প্রকাশ না করে, তাদের কোনো ই না হয়। আর এই রমজান মাসে সব দেখা যায় বাড়তি দোকানে বাড়তি টাকা ব্যয় হয়, ই হয়, কিন্তু এখানে আসলে ন্যায্য মূল্যের আপনার পণ্যগুলো পাচ্ছে এবং জনগণের খুব ভালো মানে উপকার হচ্ছে আমার মনে হচ্ছে।
আমরা গরুর মাংস, ব্রয়লার মুরগি, ডিম, দুধ শুধু আমরা রমজান শেষ পর্যন্ত দেবো সরকারি পণ্য দাম হিসাবে, সরকারি যা মূল্য হবে আমরা তাই হিসাবে দেবো আমরা।
রমজান মাসে দেখবেন যে সব কিছু জিনিসের দাম বেড়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর এই রমজান মাসে সব জিনিসের দাম একটু কম আছে। তারপরেও নিম্ন আয়ের মানুষের জন্য এখানে আপনার দেখছেন জেলা প্রশাসন এবং জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যৌথ উদ্যোগে এখানে একটা নির্দিষ্ট স্থানে তারা সব কিছু জিনিস সুলভ মূল্যে দিচ্ছেন, যাতে সমস্ত মানুষ, সব স্তরের মানুষ কম টাকায় সুলভ মূল্যে এখানে জিনিসপত্র কিনতে পারেন।
4 কেজি আমি মুরগি নিছি, আমার এত কম দামে আমি যে আল্লাহ আমার ভাগ্য নসিব করবে আমি এটা ভাবিনি। বাইরে 200 টাকার উপরে কেজি মুরগির, কিন্তু এখানে আমি সামান্য 170 টাকা, অল 4 কেজিতে আবার প্রায় 250 টাকা মতো সেভ হলো, আমার ভীষণ উপকার হলো।
শাপলা চত্বরে বসছে, গরিব মানুষের আশেপাশে এলাকাবাসীদের জন্য অনেক সাশ্রয় হয়েছে। এইভাবে এই প্রতিষ্ঠানটা যদি আরও অন্য অন্য এলাকায় বসতো তাহলে অন্য অন্য এলাকাবাসীরা সেবাটা পাইত।
এখানে সাশ্রয় মূল্যে আমরা ডিম, দুধ, মাংস বিভিন্ন জিনিস পাচ্ছি।
রমজান মাসকে উপলক্ষে ম্যাক্সিমাম ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়ে দেয়, কিন্তু আমাদের জেলা প্রশাসনের অধীনে রংপুর শহরে সাশ্রয়ী রেটে পণ্য বিক্রি করার একটা যে উদ্যোগ নিচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। এখানে আমাদের এখানে ডিম পাওয়া যাচ্ছে, দুধ পাওয়া যাচ্ছে, গরুর মাংস, ব্রয়লার মুরগি, এবং খুবই সাশ্রয়ী রেটে, এবং যে যেটুক চাচ্ছে তাকে ওই পরিমাণেই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রমজান মাসে বাইরের দাম বেশি, এই জন্য এখানে আসছি, সাশ্রয় মূল্য পাইছি, এই জন্য এখানে আমি এই বাজারগুলো করার জন্য এখানে আসছি।